হাই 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 বন্ধুরা, ভীষণ ভীষণ গরম পড়েছে। আর এই গরমে আমি কি বানাবো বলো তো? এগুলো কি? এগুলো বেল। এই বেলের আমি এখন শরবত বানাবো। কিভাবে বানাবো চলো তোমাদের দেখাই। আর এই শরবতটা খেলে না শরীরটা পুরো ঠান্ডা লাগবে, পেটটাও ঠান্ডা থাকবে। তো আমার অনেক দিন ধরে একটু বেলের শরবত খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমি এখানে পাচ্ছিলাম না। তো তার সাথে কি কি দেবো বলো তো? বেলের শরবতে দেবো গন্ধরাজ লেবু, এখানে আছে বিট নুন, এখানে আছে চিনি, তারপরে দেখো এখানে আছে গন্ধরাজ লেবুর পাতা। তো পাতাগুলো একটু শুকিয়ে গেছে, এইগুলো দিয়ে বানাবো। চলো সর্বপ্রথম বেলটা ফাটানো যাক। বেলটা কিভাবে ফাটাবো? এখানে ফাটাবো রে। Nice nice nice. আহ দেখো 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 দেখো, চলো দুটো বেলই আগে ফাটাই। একদম গাছ পাকা বেল, 15 টাকা করে পিস না 20 টাকা করে পিস। আহা কি দারুণ বন্ধুরা, কি খাবো না। তো চলো বেলটা কুড়িয়ে নেওয়া যাক। আর কারা কারা বেলের শরবত ভালো খাও গো, চলে এসো। বেল পাওয়া যাচ্ছে না এই গরমে না, এখন খুব ডিমান্ড। ভাত খেতে ইচ্ছা করছে না, একটু শরবত করে কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো। তোমরা যদি খাবে, কেউ খাবে বেলের শরবত, তাহলে চলে এসো গো আমার বাড়িতে। আমি জানো তো আগে বেল পছন্দ করতাম না, এখন সবাই বলে কি বেলটা গরমে খুব উপকার পেটের পক্ষে। এই যে একটা ভেতরে জোয়ান জোয়ান ভাব, ওটা আমার তেতো তেতো লাগতো। আর এটা যদি ঠান্ডা বা এতটা গরম না থাকতো, এটা দুধ দিয়েও খাওয়া যেত, জানো তো। দুধ দিয়েও বেলের শরবত ভালো লাগে। আর এটা আমি এতটাই গরম, এই জন্য আমি লেবু দিয়ে বানাবো বন্ধুরা। লেবু, বিট নুন, লেবু পাতা, এটা দিয়ে। জানো তো আজকে আমার ক্যামেরা কে করছে? বোন করছে, বোন। তো চলো বেলগুলো এভাবে একটু কুড়িয়ে নিই, অসুবিধা নেই। খেতে তো ভালো লাগে, করতে ভীষণই কষ্ট, জানো না তো।
অনেকটাই হবে। যেটা বড়টা, এগুলো বীজ, এগুলো দানা রে, দানা না, ভয় লাগে বাবা, পোকা টোকা না থাকে।
হুম।
এতে পোকা হয়? পোকা হয়।
না।
হ্যাঁ বাবা, ঠাসা, একদম ঠাসা জানো বন্ধুরা। এটা এখন ঠান্ডা জল দিয়ে গুলোবো। ফ্রিজে জল আছে?
হুম।
আসো আসো আসো, গরমে আমার বন্ধুরা চলে এসো তো, বেলের শরবত করে খাওয়াই তোমাদের আমি। চলে এসো। খাবি তো? হ্যাঁ কিরে বল, খাবি?
খাবো।
অনেকটা নালে আমার 4 দিন বসে খেতে হবে ফ্রিজে রেখে রেখে। চল এবার হাতটা ধুয়ে ফ্রিজ থেকে জল নিয়ে নে। দেখো হাতের কি পরিস্থিতি, হাতটা ধুয়ে আসি। এই যে আমি ভর দিয়ে উঠবো, স্লিপ খেয়ে পড়ি। চলো আবার মাখা যাক। আর তার আগে লেবুটা একটু কেটে নিই। লেবু পাতাগুলো ধোয়া?
হুম।
আচ্ছা গন্ধরাজ লেবু, টাটকা লেবু শুকিয়ে যায় গরমে, এতটাই গরম। তারপর এখানে বাবা চাকুটার ধার গেছে রে, না এটা বটি দিয়ে কেটে নি, চাকুতে ধার নেই। ধুয়ে নিতে হবে লেবু। তো চলো এবার এটাকে পাতলা করে?
হুম, ঘন হয়ে যাবে।
শরবত মানেই তো পাতলা, বলো বন্ধুরা।
দুধ দিলে আরও ভালো হয়।
দুধ দিলে ভালো হয়, কিন্তু এটা গ্যাস না হয়ে যায়, কারণ গরমের জন্য আমি খাচ্ছি তো, লেবু দিয়ে খাবো, লেবু পাতা দিয়ে খাবো। খাওয়া তো খাওয়া বন্ধুরা কষ্ট, এবার খেতে গেলে তো কষ্ট করতেই হবে। আর খেয়ে তো আমি ঠান্ডা থাকবো, আমার পরিবার ঠান্ডা থাকবে। এগুলো আমার একটু ধৈর্য ধরে করে খাওয়াতে হবে। এই গরমে যতটা ঠান্ডা কিছু খাওয়ানো যায়, কিছু বানানো যায়, সবার পক্ষেই ভালো। তোমরা যারা বেল না খাও, বেল খাবে, উচ্ছে খাবে, আম খাবে, এগুলো খেও প্লিজ আমার সোনা বন্ধুরা, এগুলো খেয়েও ঠান্ডাতে ভালো থাকবে। সত্যি তুই ঠিকই বলছিস, এতটা জল দিলাম আবার ঘন হয়ে গেছে।
হুম।
এবার এর মধ্যে এগুলো ছেঁকে দিয়ে দেবো বিট নুন, লেবুর রস।
চিনি দিলে কিন্তু আবার পাতলা হয়ে যাবে।
চিনি দিলে পাতলা হবে না? এগুলো ভালো করে আগে বের করে নিতে হয় না?
হুম।
করে এখন ফ্রিজে রেখে দেবো।
হুম, ভালো লাগবে।
ও, হাত ব্যথা হয়ে যায়। এই বোন তুই কর, আমি ক্যামেরা ধরি। করবি? করবি না?
কি হয় শুলেই না, একটু শুয়েছিলাম বন্ধুরা, আমার গলাটা খুসখুস করে কাশি হচ্ছে, আমি জেগে গেছি। এবার ঘুমটাও ঠিক আসছিল না, ভেবে রেখেছিল বেলের শরবতটা বানাবার বন্ধুদের সাথে শেয়ার করব, শেয়ার করব না সেটা হয় না, তোমাদের সাথে আমি কিছু শেয়ার করবো না সেটা কখনোই তোমরা ভাববে না। আমি যা করব, খারাপ কিছু কমেন্ট করো না, সব কিছুই শেয়ার করতে চাই। তো আমি বোন চল, আর ঘুম আসছে না যখন, বেলে শরবতটা করে ফ্রিজে রাখি, খাওয়া যাবে এখানে। এখন তো বেলা অনেকটাই হয়ে গেছে, এখন খাবো না, এটা বানিয়ে একটু ফ্রিজে রেখে দিই। তো বোন আছে বলে আমি ভিডিওটা দিতে পারবো বা দেবো, আর বোন না থাকলে এই সময় তো দাদাভাই থাকে না, আর আমার একা তোমাদের ঠিকঠাক মতো ভিডিওটা আসতেও না, দিতেও পারতাম না, ক্যামেরা জানো তো ভালো করে সেট করতে পারি না। তো চলো এর ভিতরে এখন আস্তে আস্তে, ভীষণ ঘন, আর দানাগুলো, হ্যাঁ আর জল দেবো, ও
না, চিনি দে, তাহলে আবার পাতলা হয়ে যাবে।
এগুলো না ছেঁকলে কি হবে, মুখের মধ্যে যখন পড়বে এত টেস্টি করে বানাবো, খেতে ভালো লাগবে না। আর আমাকে দেখো, আমাকে দেখো, ঘামিয়ে গেছি, ঘামিয়ে গেছি, ফ্যান ছাড়িনি, ফ্যান ছাড়লে না একটা বিশ্রী সাউন্ড আসবে, তোমাদের কাছে ভালো লাগবে না আমার সাউন্ডটা। তো আমি এর মধ্যে কি কি দেবো বলো তো? লেবু দেবো, গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুর পাতা দেবো, আর আছে বিট নুন দেবো, চিনি দেবো, আর যদি এমনি নুনের প্রয়োজন হয় সেটাও একটু ইউজ করব। তারপরে গ্লাসে গ্লাসে করে নিয়ে খাও, ও হো সেই লাগবে গো। তো চলো এটা ছেঁকা, এই লেবু পাতাটা কি আবার ধোবো? ধুতে হবে না, ধোয়া আছে না, ভালো করে ছেঁকতে হবে না এগুলো।
ধোয়া আছে। হুম
তো চলো আর নেই, সবটাই ছেঁকা হয়ে গেছে। এবার আর এক এক করে সব দ্রব্যগুলো অ্যাড করি। ব্যাস, এবার প্রথমে চিনিটা আগে দিয়ে রাখি, এটা একটু গলতে সময় লাগবে। বাবা, আগে একটু দেখি এটা বেলটার মিষ্টিটা কেমন, সেই বুঝে। সেই মিষ্টি। আর চিনির দানাটা মোটা তো, দেখ তো, আরো দেবো না?
হুম হুম, ঠিক আছে।
এই দেখ, ঠিক আছে।
হুম হুম হুম।
তো বন্ধুরা দিয়ে দিলাম চিনি, এটা গলতে থাকুক। এবার দিয়ে দেবো লেবুর রস, এই যে গন্ধরাজ লেবু বন্ধুরা, এটা সবটা দেবো।
দে।
এই দেখো লেবুর রস দেখতে পাচ্ছ তো?
আর একটা এরকম না আর দিতে হবে না।
আর দেবো না বল, দুটো দিই।
হুম।
আর এক পিস দিতে বললো বোন, বললো আর বেশি দিস না, পাতা দেবো। এই যে আর একটা দিয়ে দিচ্ছি।
একটু বন্ধুদের খাওয়াটা তো অবশ্যই দেখাতে হবে। পাতা কি ছিঁড়ে দিতে হয় না এরকম গোটা গোটা?
না, গোটা।
আর একবার ধোবো পাতাটা, একটু ধুয়ে নি বুঝছিস, আর একটা পিট দিতে পারা লাগে ভালো পাতাগুলো।
ধো ধো ধো, হুম।
আরে ছাড় না, একটু পাতাগুলো ধুয়ে নি বন্ধুরা। আর একবার বনু ধুয়ে রেখেছে, তবুও দেবো তো খাবারের জিনিস। আর তার সাথে একটা গ্লাস নিয়ে এসে তোমাদের খাওয়াটা আমার দেখাতে হবে। বানাবো অথচ খাবো না, সেটা কখনোই হয় না। যতটুকু আমি খাবো একটা রেখে দেবো, এরকম না?
হুম।
তোকে একটু দেবো গ্লাসে, তুই আবার ঘৃণা পাবি না তো, আমি করলাম বলে খাবি তো এত।
পরে খাবো, এখন খাবো না।
আচ্ছা, সেই গন্ধ বেরোচ্ছে, সেই লেবুর গন্ধ, লেবুর বেল কালারটা ভালো করে দেখা, বেলটা দেখেছিস?
হুম। বিট নুনটা দেয়া বাকি।
ও আচ্ছা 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 আচ্ছা, দেখেছিস? দেখো
হুম, না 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 না।
এই যে বন্ধুরা, হুম হুম হুম,
হুম, মুখে দিয়ে দেখি। লাগলে তো আর লাগবে না হয়তো।
দেখো সেই হয়েছে গো, এইরকম
হেভি গন্ধ বেরিয়েছে।
বিট নুন, লেবু, লেবু পাতা, মনে হয় যেন ফুচকার জল। হ্যাঁ, তো চলো এবার একটু টেস্ট করে দেখা যাক। তারপরে আমি গুছিয়ে গাছি নিয়ে এটা ফ্রিজে রেখে দেবো। এখন তোমাদের সামনে আমি একটু খেয়ে দেখাচ্ছি আমার বেলের শরবত। পড়বে তো অবশ্যই, প্লাস্টিকটা দিয়ে নি। দেখো আমার ভাত খাওয়ার সময় তো আমি এখন বেশি খাবো না। তো চলো বন্ধুরা, বা হাতে দেখালাম, এই যে শরবতটা দেখো, ঠিক আছে? তো চলো, নাইস নাইস নাইস, তোমরা একটু খাও। তো চলো এখন আমি এটা ফ্রিজে রেখে দেবো। আর আমার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা আমরা বিকেলে সবাই ভাগে যোগে খেয়ে নেবো। আর ভিডিওটা আমি এখানে আর বড় করলাম না, এতটুকুই ছিল আমার ভিডিওটা। তো চলো টাটা, বাই, লাভ you, দিলসে love you, love you, love you, দিলসে love you, middle, tata.